আসসালামু আলাইকুম। আমরা প্রকৃতপক্ষে আমাদের যে চর্মচোখ আল্লাহ দুটো দিয়েছেন, আমরা যা দেখি উপর উপর দেখেই আসলে কোনো কিছুর চূড়ান্ত মন্তব্য না করাটা আসলে উত্তম। কারণ দেখেন, আমাদের দেখারও মাঝে মাঝে ভুল হয়, ভুল হতে পারে। আমরা যা দেখছি উপর উপর, ভেতরে কিন্তু অন্য কিছু থাকতেও পারে। দেখেন, যারা জন্মান্ধ, জন্ম থেকে অন্ধ, তারা পৃথিবীতে হাঁটা চলা কিভাবে করে? তারা তো পৃথিবী কখনো দেখে নাই। পৃথিবীতে রাস্তা আছে না নদী বন্দর আছে, কোথায় উঁচা কোথায় নিচা, এগুলো তো আসলে তারা দেখে নাই। তারা তাহলে কিভাবে চলাফেরা করে? তাদের ভেতরে একটা অন্তর্চক্ষু আছে, তারা অন্তর দিয়ে, হৃদয় দিয়ে ফিল করে পৃথিবীটা এমন। তাই প্রত্যেকেরই উচিত আসলে কোনো কিছুতে চূড়ান্ত পর্যায়ের মন্তব্য করার আগে, চূড়ান্ত রায় দেওয়ার আগে আসলে অন্তর দিয়ে বিচার করা, হৃদয় দিয়ে বিচার করা। আমাদের ওপরের যে দুই চোখ আল্লাহ তাআলা দিয়েছেন, তার পরেও আমাদের ভেতরের একটা চোখ আছে, ভেতরের একটা মানুষ আছে। সেগুলোর সমন্বয়ে আসলে কোনো কিছুর বিচার, বিশ্লেষণ এবং চূড়ান্ত মতামত প্রদর্শন করা আসলে উত্তম।